গত চার মাস ধরে এই দিনটির জন্যেই অপেক্ষা করেছিল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। বিজ্ঞানীরা দিন গুনছিলেন, অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ হাজির। শনিবার মানে আজ বিকেলেই ভারতের প্রথম সৌরযান আদিত্য এল ওয়ান তার কাঙ্ক্ষিত কক্ষপথে পৌঁছে যাবে। তার চার মাসের দীর্ঘ যাত্রা শেষ হয়েছে। এবার তাকে পাঁচ বছরের স্থায়ী ঠিকানায় পৌঁছে দেওয়ার পালা। আজ বিকেলে আদিত্য এল ওয়ানে চূড়ান্ত পর্যায়ের কক্ষপথ পরিবর্তন করানো হবে। ঠিক বিকেল চারটে নাগাদ ইসরোর বিজ্ঞানীরা ধাক্কা দিয়ে সৌরযানটিকে পৌঁছে দেবেন ল্যাগারাঞ্জ পয়েন্ট ওয়ান বা এল ওয়ান পয়েন্টের নির্দিষ্ট কক্ষপথে। সেখান থেকে সূর্য আরও কয়েক কোটি কিলোমিটার দূরে। সূর্য এবং পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার, তার মাত্র এক শতাংশই পেরিয়েছে আদিত্য এল ওয়ান। পৃথিবী থেকে আদিত্য এল ওয়ানের দূরত্ব পনেরো লক্ষ কিলোমিটার। এর আগে ভারতের কোনো মহাকাশযান সূর্যের এত কাছে যায়নি। সূর্য সম্পর্কে অনেক অজানা তথ্য এর ফলে জানা যাবে বলে আশাবাদী ইসরোর বিজ্ঞানীরা। আদিত্য এল ওয়ানকে ধাক্কা দিয়ে নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে দেওয়াই এখন ইসরোর সামনে চ্যালেঞ্জ, কারণ অত্যন্ত সাবধানে ওই কাজ করতে হবে। গোটা প্রক্রিয়ায় সামান্য ভুল হলেই এতদিনের পরিশ্রম বৃথা হয়ে যাবে মুহূর্তেই। যে চাপ দিয়ে সৌরযানটিকে এল ওয়ান পয়েন্টে পাঠানো হবে তা কম বেশি হলে বিপদ ঘটতে পারে। অধীর আগ্রহ আর উৎকণ্ঠায় তাই বিকেল চারটে বাজার অপেক্ষায় রয়েছেন ইসরোর আধিকারিকেরা। সৌরযানকে নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে দেওয়ার কাজ সফল হলে বছরের শুরুতে আরও এক সাফল্যের পালক জুড়বে ইসরোর মুকুটে। এল ওয়ান পয়েন্টে সূর্য এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে ঘুরতে থাকবে সৌরযান। তাকে নিয়ন্ত্রণ করতে তখন আর খুব বেশি শক্তি খরচের প্রয়োজন হবে না। সূর্যকে ওই অঞ্চল থেকে বিনা বাধায় স্পষ্ট দেখতে পাবে আদিত্য এল ওয়ান। কয়েক সপ্তাহ অন্তর অন্তর সামনে কোনো পাথর বা বাধা এলে ইসরোর বিজ্ঞানীরা কেবল তার মোড় ঘুরিয়ে দেবেন। ওই এলাকায় নাসার পাঠানো আরও চারটি মহাকাশযান রয়েছে এই মুহূর্তে, তাদের সঙ্গেও যাতে সংঘর্ষ না হয় তা নিশ্চিত করবেন বিজ্ঞানীরা। তো বন্ধুরা, ছিল ছোট্ট একটি তথ্যমূলক ভিডিও আদিত্য এল ওয়ান সম্পর্কে। আশা করি এই ইনফরমেশান আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।